আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়াদ। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আমরা মূলত আলোচনা করব যারা নিজেদের পরকালকে সুন্দর করতে চান, নিষ্কলুষ করতে চান, নিষ্কণ্টক করতে চান, পরকালে নাজাত পেতে চান, এ সমস্ত দিনী ভাইদের জন্য আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনারা যদি আসলেই সত্যিকারেই বিশ্বাসী হয়ে থাকেন, পরকাল বিশ্বাস করে থাকেন, তাহলে আপনারা আমাদের এই ভিডিওটা কন্টিনিউ করবেন। আমরা একটা বিষয়ের অবতারণা করব, যেই টপিকটা আলোচনা করব ইনশাআল্লাহ আপনার একটা ভালো কিছু আপনার জন্য হবে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। চলুন শুরু করা যাক। সম্মানিত দর্শক মণ্ডলী, বিষয়টা হচ্ছে আমাদের আজকের টপিক, যারা যে সমস্ত পুরুষ ভাইয়েরা পায়ের গিট ঢেকে টাকনা ঢেকে কাপড় পরিধান করেন, তাদের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ঘোষণা দিয়েছেন, কি শাস্তির কথা উল্লেখ করেছেন, আমরা এ বিষয়ের উপর আলোচনা করব। এটা একটা মারাত্মক গুনাহ, যেই গুনাহ সম্পর্কে আপনি শুনলে চমকে যেতে পারেন। সেটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও একেবারে স্পষ্ট করে বলেননি যে জেনাকার জেনা করলেই সাথে সাথে জাহান্নামী হবে। কোথাও বলেননি যে চুরি করলে চুরি করার সাথে সাথে সে জাহান্নামী হয়ে যাবে। কিন্তু এমন একটি গুনাহ, যেই গুনাহ সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারীর মধ্যে হাদিসটি রয়েছে, মা আসফালা মিনাল কাবাইন ফাহুয়া ফিন্নার, টাকনার নিচে যেটুকু যাবে এই কারণে আপনাকে জাহান্নামে চলে যেতে হবে। কি বুঝতে পারলেন সম্মানিত দর্শক মণ্ডলী? তাহলে কত কঠিন কথা যে আপনার পায়ের গিটের নিচে কাপড় গেলেই আপনাকে জাহান্নামে যেতে হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, এ ব্যাপারে অনেকগুলো হাদিস রয়েছে, আমরা দুইটা তিনটা হাদিস উল্লেখ করে আমাদের আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলছেন, সেটা হলো বুখারী তিন হাজার চারশো পঁয়ষট্টি নম্বর, মুসলিমের দুই হাজার পঁচাশি নম্বর হাদিসে উল্লেখ করেছেন, বুখারী মুসলিমের হাদিস, মান জাররা সাওবাহু খুয়ালা লাম ইয়াজর লাম ইয়ানজুরিল্লাহ ইলাইহি ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি অহংকার বশত অহংকার বশত নিজের পায়ের গিটের নিচে কাপড় পরিধান করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার দিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন রহমতের দৃষ্টি দিয়ে দেখবেন না। তাহলে আপনি কি হাদিস থেকে অনুমান করছেন যে পায়ের নিচে অহংকার করে পড়লেই হবে, অহংকার ছাড়া আপনি অহংকার করেন না, মনে মনে অনেকে বলে। এই হাদিসের ভিত্তিতে অনেকে আমাদেরকে বলে যে হুজুর বা শায়েখ বা আলেম বা ইমাম সাহেব, আমরা তো আসলে পায়ের গিট অহংকার করে পড়ি না, পায়ের গিটের নিচে কাপড় অহংকারে বশত পড়ি না, তাহলে কি আমাদের জন্য গুনাহ হবে? ওই হাদিসটা যেটা একটু আগে উল্লেখ করলাম, আল্লাহ রাসূল বলছেন মা আসফালা মিনাল কাবান ফাহুয়া ফিন্নার, টাকনার নিচে যেটুকু যাবে এই কারণে জাহান্নামে যেতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ হাদিস বুখারীর মধ্যে রয়েছে, সেটি হচ্ছে আবু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ানজুরুল্লাহু ইলা ইয়াউমিল কিয়ামা ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লাহুম আযাবুন আলীম। ওই বান্দার দিকে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দৃষ্টি দিবেন না, তাকে পবিত্র করবেন না, তার জন্য ভীষণ শাস্তি রয়েছে। আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাবু ওয়া খাসুরু মান হুম ইয়া রাসূলুল্লাহ, সে তো ধ্বংস হয়ে যাবে, কে সে ব্যক্তি আল্লাহ রাসূল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল মুসবিল, এক নম্বর হলো যে পায়ের গিটের নিচে কাপড় পরিধান করে। দুই নম্বর হচ্ছে আল মুনফিক সিলআতাহু বিল হালিফিল কাযিব, যে ব্যক্তি মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে। তারপরে আল মান্নান, তৃতীয় নম্বর হচ্ছে যে দান করে খোঁটা দেয়। কোনো মাদ্রাসায় দান করেছেন, কোনো ইমাম সাহেবকে দিয়েছেন, কোনো মাদ্রাসার ছাত্রকে খাদ্য খাইয়েছেন, অথবা আপনার বাড়িতে কোনো এতিমকে প্রতিপালন করেছেন, বড় হয়ে হয়তো কোনো ত্রুটির কারণে, ভুলের কারণে, যেভাবে হোক না কেন তার সাথে মনোমালিন্য হয়েছে, আপনি বলছেন আমি তোমাকে না খাওয়ালে তুমি আজকে পর্যন্ত আসতে পারতে না, অথচ তুমি আমার সাথে এ করছো, এটা হলো মান্নান। মান্নান হলে আপনি জান্নাতে যেতে পারবেন না। তো তিনটা কারণ এখানে জাহান্নামে যাওয়ার বলা হয়েছে, তার মধ্যে অন্যতম বিষয় হচ্ছে আল মুসবেল, পায়ের গিঠে ঢেকে কাপড় পরিধান করলে। সম্মানিত দর্শক মণ্ডলী, তো যারা কাপড় ঢেকে পরেন, এটা আসলে ভয়ানক একটা ব্যাপার পুরুষদের জন্য, বিশেষ করে পুরুষদের জন্য। আমাদের সমাজটা উল্টা হয়ে গিয়েছে, এখন নারীরা উপরে পড়ে, পুরুষরা নিচে পড়ে। পুরুষদের ওই যে আপনার গিট আছে, বিজ্ঞান বলছে, কেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন যে পায়ের গিটের উপরে কাপড় পরো? বিজ্ঞান এটা গবেষণা করে দেখছে যে পুরুষের ওই গিটের নিচে এমন একটা হরমোন তৈরি হয় যেটা সবসময় উন্মুক্ত হাওয়া চায়, খোলামেলা থাকতে চায়, যেটার রৌদ্রের আলো বাতাস লাগলে ওই হরমোনটা উজ্জীবিত হয়, প্রস্ফুটিত হয়, শক্তিশালী হয়, যার ফলে পুরুষের পৌরুষত্ব বজায় থাকে। এজন্য আজকালকার সমাজে অধিকাংশ সময় পুরুষরা নারীর কাছে লজ্জাহীন, লজ্জাস্কর লজ্জাস্কর অবস্থায় পড়ে যায়, পুরুষত্বহীনতায় ভোগে। তখন যেতে হয় ইন্ডিয়ার হারবাল, অমুক হারবাল, কত হারবালের কাছে গিয়ে, তারপরও এই যারা পুরুষত্ব হারিয়ে যায়, এরা কোটি কোটি সম্পদশালী মানুষ, বিলিয়নার মিলিয়নার হওয়া সত্ত্বেও তাদের বউ তাদের ঘরে থাকতে চায় না। সম্মানিত দর্শক মণ্ডলী, আসুন, দুনিয়াবি শাস্তিও ভোগ করবেন না, করছেন পায়ের নিচে গেটে কাপড় পরার কারণে, পরকালে তো শাস্তি রয়েছে। অতএব আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে সুবোধোদয় ঘটাক, আমরা সুবুদ্ধির অধিকারী হয়ে যাই, আমাদের মধ্যে, আমাদের মস্তিষ্কের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শুভ বুদ্ধির উদয় ঘটিয়ে দিক। সকলকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পূর্ণাঙ্গভাবে মেনে নিজের জীবনকে সুন্দর সহি কোরআন এবং সুন্নাহ মোতাবেক চলার তৌফিক দান করুন। আর আমরা অনেকেই কি করি, যারা পায়ের গিঠের উপরে কাপড় পরি তাদেরকে হাসি তামাশা করি। সম্মানিত দর্শক মণ্ডলী, এ কাম করবেন না। যদি আপনি এ কাম করেন তাহলে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে হাসি ঠাট্টা বিদ্রুপ করছেন। আর যেটা এটা হলো কাফেরদের কর্ম, এটা অমুসলিমদের কর্ম। আসুন আমরা সকলে প্রত্যেকে যে যেখানে রয়েছি আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাতকে একেবারে দিল থেকে মন থেকে আদেশ নিষেধকে হান্ড্রেড হান্ড্রেড একেবারে প্রতিফলন করব। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।